আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হেদায়তুল্লাহ, মালয়েশিয়া প্রবাসী। আসলে ইদানিং কাজের খুব ব্যস্ততা, কারণ ব্যস্ততার মাঝেই আপনাদের মাঝে চাই যে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য, যার কারণে ভিডিওতে আসা। তাই আজকে যে ভিডিওর উপরে কথা বলবো সেটা হলো আপনার পাম অয়েল বাগানের যে সেক্টরটা খুলছে, এটা সবাই এই বিষয়ে অবগত আছেন অবশ্যই। তবে বিষয়টা হলো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখা তারপর আপনাদের কমেন্টগুলো করবেন। কারণ আপনারা যদি অল্প দেখা কমেন্ট করেন তাহলে ফুল ভিডিওটা না দেখলে, না দেখা কমেন্ট করলে অবশ্যই <clears throat> কমেন্টগুলা ঠিক হয় না আর কি। যার কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এগুলো হলো যে অনেকেই মনে করেন যে পাম অয়েল বাগানে আইসা আপনার বহুত লোক এই পাম অয়েল বাগান থেকে পালিয়ে যায়, কিংবা মালয়েশিয়ান ভাষায় বলে লারি হয়ে যায়। তো এটা কেন লারি হয়ে যায় বা কেন পালায়া যায়, এটা বিষয়ে আলাপ করব। সেটা হলো পাম অয়েল বাগানের কাজ আমরা যতটুকু হয়তো আপনারা ইউটিউবে কিংবা ফেসবুকে চার্জ দিয়ে দেখতে পারেন যে পাম অয়েল বাগানের কাজ কেমন কষ্ট বা কেমন সুযোগ সুবিধা। অবশ্যই ভিডিওতে যেমন দেখেন বাস্তবে তার চেয়ে অনেকটাই ভিন্ন। কারণ বাস্তবে একটা জিনিস আপনি প্র্যাকটিক্যালি একটা কাজ যদি আপনি করেন সেটাই একটা, আর যদি আপনি অন্য একজন লোকে কাজ করতেছে সেটা দেখেন, সেটার দেখাটাই অন্যরকম। যার কারণে আপনি যদি প্র্যাকটিক্যালি আপনি পাম অয়েল বাগানে যে ভিডিওগুলো দেখতেছেন, আসলে কষ্টগুলা এত পরিমাণের কষ্ট পাম অয়েল বাগানে। আপনার বেশিরভাগ প্রবাসী আপনি এই মালয়েশিয়াতে আইসা আপনার কোম্পানি থেকে খুব কম লোকই পালায়া যায়, বেশিরভাগ লোকই আপনার পাম অয়েল বাগান থেকে তারা পালিয়ে যায়। তো পালিয়ে যাওয়ার কারণটা হলো আপনার অনেকে বলে পাম অয়েল বাগানে ইয়া বড় বড় সাপ থাকে, এটা কতটুকু সত্য? তে পাম অয়েল বাগানে সাপ থাকে অবশ্যই এটা সত্য, এটার মাঝে কোনো ভুল নাই। আপনার পাম অয়েল বাগানে একটা সাপ, এমনও সাপ থাকে, একটা সাপ আপনার 1 মণ হবে, এত বড় সাপ। কারণ সাপ থাকলে আপনাকে সাপে কখনো আপনাকে ক্ষতি করবে না। আপনি যদি সাপকে মনে করেন ক্ষতি করেন তাহলে অবশ্যই সে ক্ষতি করবে, কিন্তু সাপ এখানে বসে রয়েছে, আপনি গিয়া গিয়া যদি সাপকে ক্ষতি করেন তাহলে তো আপনার ভয় থাকবেই। কিন্তু সাপ আপনার পাম অয়েল বাগানে প্রচুর আছে, এই সাপ আপনাকে কামড়ও দিবে না, আপনার কোনো ক্ষতিও করবে না। অবশ্যই অনেকে মনে করে যে পাম অয়েল বাগানে কিভাবে যায়, পাম অয়েল বাগানে অনেক বিরাট বড় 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 সাপ, তো সাপে আপনাকে কখনো ক্ষতি করবে না। তো আরেকটা বিষয় হলো পাম অয়েল বাগানে আপনার যে জিনিসটা বেশি থাকে সেটা হলো আপনার যে পাম অয়েল বাগানে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন এই বৃষ্টির কারণে অনেক যুগ হয়ে যায়। কারণ পাম অয়েল বাগানের ভিতরে হয়তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে পাম অয়েল বাগানে অনেক গাছ গাছালি থাকে, যার কারণে বৃষ্টি হওয়ার কারণে অনেক যুগের উৎপাত থাকে। তো এই যুগের ভয়ে অবশ্যই যুগ অনেকের কারণ এই যে দেখাইতেছি আপনাদেরকে, এই কাসুট পরে আপনাদের কাজ করতে হবে, এই সেগুলো পরে আরও লম্বা লম্বা থাকে। তো এটা পরার পরও আপনাদের মনে করেন যে যুগে ধরবে, হয়তো বৃষ্টি হলে যুগে ধরবে, এটা স্বাভাবিক, এটা মানতে হবে। আরেকটা বিষয় হলো আপনার এখানে হয়তো পারে একটা পাম অয়েল বাগান ইয়া বড় বড় একটা পাম অয়েল বাগান যদি আপনি ঘুরতে যান, হয়তো আমরা বলি বাগান, এদেশের ভাষায় বলা হয় লাডান। তাই আপনি যদি পাম অয়েল বাগান করেন, এমনও বাগান আছে 1-2 ঘন্টায় আপনি শেষ করতে পারবেন না, এত বড় বড় বাগান। তো এখানে যদি মনে করেন হঠাৎ করে বৃষ্টি আসে, তখন আপনাকে এই বৃষ্টিতে ভিজতে হবে, কিছু করার নাই, এতে বৃষ্টিতে ভিজতে হবে। তো এটাও এক ধরনের একটা কষ্ট। তাছাড়া আপনার মানে একটা ফল, এমনও ফল হয় 60-70 কেজি একটা ফল, 40-50 কেজি, আবার 10-20 কেজিও হয়, আবার 2 মণও হয়, এর চেয়ে বেশি হয়। তো এই ফলগুলো আপনার গাড়িতে লুট করতে হয়, এটা প্রচুর পরিমাণে মেহনত। তাছাড়া আপনার গাছ কাটা, এটা আপনারা দেখছেন যে একটা খুন্তির মতো ইয়া, এটা দিয়া কাটে। আমাদের দেশে মানে এই মালয়েশিয়ান ভাষায় বলা হয় ফাহাদ। এটা দিয়ে আমরা মানে যারা পাম অয়েল বাগানে কাজ করে তারা কাটে। তো এটাও আপনার প্রায় 15-20 কেজি ওজন হবে। তো সব মিলায় আপনার পাম অয়েল বাগানের কাজটা এত পরিমাণে কষ্ট, যদি আপনি প্র্যাকটিক্যালি না করেন তাহলে আপনি মানে কখনো বুঝতে পারবেন না। তো এখন মানে আপনাদেরকে ভিডিওটা দেখার মানে বলছি কি জন্য, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হয়তো অনেকে মালয়েশিয়া আসার জন্য চেষ্টা করতেছেন, কিংবা এই কলিংয়ে যে এখন কলিং দিছে প্লান্টেশন সাইডে আসবেন। তো আপনাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে এখন আমি যে পাম অয়েল বাগানের যে কষ্টের কথা সেটা বলছি। তো আরেকটা বিষয় হলো যে পাম অয়েল বাগানে আপনার বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছে। তে সবাই যদি পালায়া যেত, সবাই যদি কষ্টরে ভয় পাইতো, তাহলে তো আর কাজ করতে পারতো না। অবশ্যই পাম অয়েল বাগানে কষ্ট আছে, আপনার আরামও আছে। কারণ সবাই যদি মনে করেন কষ্ট মনে করতো, তাহলে তো সবাই এতগুলো লোক, হাজার হাজার লোক এই পাম অয়েল বাগানে কাজ করতে পারতো না। অবশ্যই পাম অয়েল বাগানে তারাই আসবেন যারা মনে করেন যে না, দেশে আপনি মেহনত করতে পারছেন, যে আপনি প্রচুর মেহনতি, মানে মেহনতকে আপনি ভয় পান না বা মেহনতকে আপনি কখনো পাত্তা দেন না, তাহলে আপনার জন্য পাম অয়েল বাগানের ভিসা বা পাম অয়েল বাগানে আসতে পারেন। অনেকে মনে করেন ধরেন যে বাংলাদেশে লেখাপড়া করছে, 9-10 পর্যন্ত পড়ছে, পড়ালেখা করে না, ভালো লাগে না, বাপ মাকে বলছে বিদেশ পাঠিয়ে দিতে, বিদেশ পাঠিয়ে দিছে। তো সে যদি মনে করেন জীবনে মনে করেন কোনো পরিশ্রম বলতে কোনো জিনিস করে নাই, আজকে যদি সে আইসা পাম অয়েল বাগানে মনে করেন যে একটা কাজে দেয়, তখন সে একদিন দুই দিন কাজ করার পরে সে ইচ্ছা থেকেই তখন সে বলবে যে আমার ভালো লাগে না, সে অন্য জায়গায় চলে যাবে। তার মনে করেন মালয়েশিয়া অনেক মামা খালু, অনেকের অনেক আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে কথা বইলা সে পালিয়ে যাবে। তো পালিয়ে গেলে যে পালিয়ে যাওয়ার বিষয়টা, সেটাও আপনার পালিয়ে যা মালয়েশিয়া যে পাম অয়েল বাগান থেকে অনেকগুলো লোক পালিয়ে যায়, তাদের মধ্যে একটা কারণ হলো যে আপনার যে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের সাথে কথা বলে পালিয়ে যাইতেছেন।
তো পালিয়ে যাওয়ার কারণে আপনার কতটুকু বিপদ হতে পারে। আজকে আপনি মনে করেন আমি আপনাকে আশ্বাস দিছি, ভাই আমি আপনাকে একটা কাজ দিব, আপনি চলে আসেন। তা আমি এখানে আপনার আনার পরে আপনাকে আর কাজটা দিতে পারি নাই। তখন আপনার কি হলো, আপনি বসে থাকলেন, আপনি অবৈধ বা কোনো একটা জায়গায় আপনি কোম্পানি থেকে পালাইয়া গেছেন, তখন আপনার রাত্রির ঘুমটা আপনি শান্তি মতন ঘুমটা পর্যন্ত ঘুমাইতে পারবেন না। এত একটা অশান্তি লাগবে আপনাকে আপনার। এজন্য যারা পাম অয়েল বাগানে আসবেন অবশ্যই আপনারা কখনো এই চিন্তাধারা করবেন না যে না আমি যাবো, আমার আত্মীয় স্বজন আছে, আমি পাম অয়েল বাগান থেকে গিয়ে পালিয়ে যাব। এই চিন্তাধারাটা কখনোই লাগবেন না। যদি মনে করেন যে না মেহনত আপনি করতে পারবেন, মেহনতকে কখনো ভয় করবেন না, তখন তাহলেই আপনি মালয়েশিয়া আসতে পারেন। আপনার জন্য মালয়েশিয়া মানে যে পাম অয়েল বাগানের ভিসা। কারণ মেহনত যদি আপনি করতে পারেন অবশ্যই আপনি টাকাও ইনকাম করতে পারবেন। আপনার পাম অয়েল বাগানে, এর আগেও আমি একটা ভিডিওতে বলছি, পাম অয়েল বাগানে এমনও লোক আছে যে 4-5 হাজার রিঙ্গিত মাসে ইনকাম করতেছে, মানে পুরান হয়ে গেছে, ভাষা জানে, সে মনে করেন প্রোডাকশনে কাজ নিয়ে কাজ করতেছে, যার কারণে অনেক টাকা ইনকাম করতে পারতেছে। তে যারাই পাম অয়েল বাগানে আসবেন তাদের উদ্দেশ্যে আমার কথাটা, অবশ্যই আমি আপনাদেরকে কষ্টের কথাও বলছি, তাছাড়া আরামের কথাও বলছি। পাম অয়েল বাগানে থাকলে আপনাদের আরামও আছে। যখন আপনি একদিন দুই দিন কাজ করবেন তখন আপনার শরীরের সাথে আপনার মেহনতটা আপনার মিলিয়ে যাবে। মিলিয়ে গেলে তখন আর আপনার মেহনত লাগবে না। যে না, আপনি দেখবেন যে আপনার সাথে যে 10 জন লোক আছে তারাও কাজ করতেছে, তাদের কাছে মেহনত নাই। আর ভাই, কাজ কেউ মার পেট থেকে শিখে আসে না। হয়তো আপনি পরিশ্রম করতে পারেন না, ঠিক আছে, বাস্তব। আজকে আপনি পরিশ্রম করতে পারেন না, একদিন দুই দিন পরিশ্রম করতে করতে আপনি একদিন দেখবেন আপনি অবশ্যই পরিশ্রমী হয়ে গেছেন। কারণ সবাই হয়তো পরিশ্রম করে না। হয়তো আপনি যখন একটা পরিস্থিতির শিকার হবেন তখন আপনার কিছু করার নাই, আপনি নিজে থেকেই আপনি পরিবর্তন হয়ে যাবেন। পরিশ্রম তখন আপনি নিজে থেকেই করবেন। আপনি তখন চিন্তা করবেন আমি 5 লক্ষ টাকা দিয়ে আসছি, তাই আমি কিভাবে চলে যাই। তখন আপনি নিজে থেকে আপনি অনেক পরিশ্রম হয়ে যাবেন। এই জন্য মনে করেন না যে আমি আপনাদেরকে বলছি পাম অয়েল বাগান থেকে অনেক লোক পালিয়ে যায়, অনেক মেহনত। আসলে মেহনত ঠিক আছে, আর আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেক পরিশ্রমও করতে পারে। সে মানে আমার কথা বলার উদ্দেশ্য হলো, অনেক নতুন লোক যারা আসবে তারা মনে করেন বাংলাদেশে লেখাপড়া করতেছিল, কিন্তু লেখাপড়া ভালো লাগে না, বাপ মা মানে বিদেশ পাঠিয়ে দিছে, হঠাৎ করে বিদেশ পাঠিয়ে দিছে, সে কোনো পরিশ্রম করে নাই, হয়তো তার কাছে এসে একটু খারাপ লাগতে পারে বা মেহনত লাগতে পারে। তো অবশ্যই আপনারা যারাই আসবেন এই চিন্তাটা কখনোই মাথায় রাখবেন না যে না আমি কিছুদিন কাজ করার পরে পালিয়ে যাব বা ইয়া করে যাব। অবশ্যই এসে ধৈর্য ধরবেন, 1-2 বছর কাজ করবেন, কাজ করার ফলে আপনার এমনিতেই আপনার শরীরের সাথে মিশে যাবে। তখন আর আপনি এখান থেকে অবৈধ হওয়ার জন্য চিন্তাও করবেন না। মাস শেষে বেতন পাবেন ক্লিয়ার টু ক্লিয়ার, তখন আপনার কাছেই ভালো লাগবে। এর জন্য ভাই এই বিষয়টা জানানোর জন্য আপনাদেরকে বললাম। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।